এখানে আবু তহা আদনানের কথা বলে গুজব ছড়িয়ে মাহফিল করা হয়েছে। এখন আবু তহা আদনান না আসায় এলাকার লোকজন, সবার সকল লোকজন খেপে গিয়েছে।
আচ্ছা, আমি কি আপনাদের বিপক্ষে কথা বলছি? আমি বলতেছি উনি যদি আসে কথা দিয়ে থাকে না, এখন একটা বাজে, তাই তো না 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 তাই তো, এই মাহফিলে এসে যদি নামাজ কাটা হয় এটা মাহফিলের তো দাম নাই, কথা ঠিক না? উনি যদি আসে না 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 ঠিক আছে, উনি কি আসতেছে কিনা বা আসছে নাকি? শকুর সাহেব আসুক। আরে আব্দুল শকুর সাহেব আসতেছে, আইসা উনি বলুক, আদনান সাহেব যদি না আসে উনি তো বলবে। আপনারা এরকম করতেছেন কেন? উনি না আসলে তো উনি বলবে। আদনান সাহেব যদি না আসে, আব্দুল শাকুর সাহেব আপনি কোথায় আছেন? না তাই তো, তাই ভাই আপনারা শান্ত হন, আমি কথা বলি, আপনারা শান্ত হন। একটা বাসা উঠছে এটা। আচ্ছা আপনারা বসেন। এই ভাই, উনি না আসলে তো ওটা উনারে দাওয়াত দিছে, উনি আসছে না কেন, কি সমাচার? মোতামিন সব আসবে পরে বলবে। আপনারা শুধু শুধু এরকম লাফালাফি করতেছেন, এটা তো ঠিক না। আপনি উনি আসবে কিনা বসেন। হ্যাঁ, উনি আসছে, ওনার কথা বলুন।
আসসালামু আলাইকুম। বাবা একটু থামো, একটু থামো, একটু কথা বলতে দাও। আরে কথা বলতে দাও আমারে বাবা, অনেক সময় তোমরা দিছ, অল্প সময় একটু দাও, দেখি আসে কিনা। হ্যাঁ।
উনি আসবে কিনা এটা আপনি একটু ঠিক করেন।
নিশ্চিত করেন আসবে কিনা।
উনি উনি তো এখন ফোন রিসিভ করতেছে না, এখন তো ফোন রিসিভ করতেছে না।
হ্যাঁ, আপনার ফোন দেন, দেন ফোন দেন। এই আপনারা রাখেন, ফোন দিতেছে দেখি। এই শোনো, আপনারা চুপ করেন, দুই মিনিট চুপ করেন, দুই মিনিট চুপ করেন। উনি যদি না আসতে পারে পরিষ্কার বলবো আমি আসলাম না। আপনি উনি কেন প্রতারণা করবো আর আপনি কেন ওনার মুখ দিকে পাহারা দিবেন? আপনি না আসতে পারলে পরিষ্কার জানাই দেন যে আসবে না, শুধু শুধু ওনার সাথে প্রতারণা করার দরকার আছে?
কথা বলতে তো বাবা, আমার আমার একটু কথা বলতে দাও। আমি তো ফোন দিছি, তোমরা দেখো, ফোন দিছি তো আমি।
এ ভাই তোমরা একটু দাঁড়াও, কথা বলতে দাও, অনলি দুই মিনিট।
অনেক সময় তোমরা আমাকে দিছ, আমি অনেক পরিশ্রম করার পরে এই মাঠটা সাজাইছি তোমাদের জন্য। এখন আমি ফোন দিয়ে রাখছি, এখন ফোন রিসিভ হইতেছে না। এখন যদি তোমরা আমাকে এরকম করো তা আমি কি করতে পারবো এখন বলো? হ্যাঁ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আসলেই হুজুর উনাকে দাওয়াত করছেন, উনি হুজুরে আমার সাথে ওনার উনি আমারে নিয়ে ওনাকে কল দিছিল, তখন উনি স্বীকার করছে উনি আসবে, উনি অসুস্থ ছিল, উনি বলছিল এশার নামাজের পরে উনি রওনা দিবে। এরপরও কিছুক্ষণ আগে ফোন রিসিভ করছে হুজুরের, কিন্তু এখন ওনার ফোনটা টোটালি বন্ধ, এখন কোনো ফোন রিসিভ করতেছে না। যেহেতু এটা একটা ধর্মীয় জলসা, ধর্মীয় মাহফিল, এখন এখানে কোনো গানের মঞ্চ না, এটা এখানে আপনারা হট্টগোল করবেন। যেহেতু একজন আলেম মানুষ উনি কথা দিছে, ওখানে এখানে আসে নাই, সেই সুবাদে আমাদের যিনি এখন আপাতত বয়ান করতেছেন ওনার মাধ্যমে প্রয়োজনে আমরা আখেরি মোনাজাত করব। কিন্তু তাই বলে আমরা আখেরি মোনাজাতের মাধ্যমে আজকে মাহফিল আমরা শেষ করব। আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, সরেন যদি বলেন।
এই বাবা শোনো, এক মিনিট কথা বলতে দাও। আমি তোমার দাওয়াত দিছি বুঝছো, কথা বলছি, কথা বলার পরে যে এখন মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে না, এখন যেহেতু আসতেছে না, আসতেছে না, তোমাদের ধৈর্য খোলাইতেছে না। এখন আমার এটা এখন হুজুরি সমাপ্ত, আর দোয়া করবো আর কি হুজুর। আমি তোমার যথা টাইমে উপস্থিত করতে পারিনি বাবা, আমি ক্ষমা চাইছি বাবা।
হ্যালো শ্রোতা ভাইয়েরা শোনেন, যেহেতু এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এখন ভাই প্লিজ আমার কথা একটু শুনেন ভাই। এখানে শুকুর আঙ্কেল ওনারই হোক বা হুজুরেরই হোক, আপনাদের কাছে করজোর অনুরোধ, এখানে ভাই এখানে ওয়াজ মাহফিল, এখানে কনসার্ট করতেছে না কেউ।
আচ্ছা ভাইয়ের আমার, আমি আপনাদের পাওয়ার নিচে হাত থেকে একটা কথা বলি শুনেন। আমি শুনেন, আমি তো একজন, আমি তো আমি নগণ্য হলে তো একজন আলেম, কি বলেন? আমি তো আপনাদের মেহমান। উনি দাওয়াত দিছে, আমি বলি শুনেন, উনি দাওয়াত দিছে, উনি রিসিভ করে বলছে আসতেছে, যদি না এসে থাকে, প্রতারণা করে থাকে, আল্লাহ তার বিচার করবো, সত্য কথা, কথা বলছেন? আরে না, আচ্ছা ঠিক আছে শুনেন ও ভাই শুনেন, আমরা তো শুনা শুনাই, আমরা তো এখানে কোরআনের মাহফিলের নিয়ত করে আসছি। আরে মিথ্যা কথা কি আছে? মিথ্যা কথা বললে বিচার তো আল্লাহ করবো। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমি তো আপনাদের মেহমান, যেহেতু শান্ত হন আপনারা। আয় শুনো ভাই, তোমরা শান্ত হও, তোমরা তো মানুষ। এটা তো একটা কোরআনের মাহফিল, এটা তো আসলে কোনো অন্য কোনো মাহফিল।
আচ্ছা তোমরা এই শোনো, আমি তো একজন মানুষ হিসাবে তোমাদেরকে বলতেছি, উনি মিস্টেক করছে, আসে নাই। আর এখন একটা যেহেতু বাজে,
সম্মানিত মুসল্লিবৃন্দ, এখন আখেরি মোনাজাত হবে। আখেরি মোনাজাতের মাধ্যমে আজকের মাহফিলের সমাপ্তি ঘোষণা হবে। মোনাজাত পরিচালনা করবেন আজকের মাহফিলের প্রধান বক্তা আনোয়ার ইসলাম ফুরফুরি সাহেব। ওনাকে আখেরি মোনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং এই মোনাজাতের মাধ্যমে আজকের মাহফিলের পরিসমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, তুমি মালুম, তুমি জানো আল্লাহ, আমরা যে নিয়ত করে আসছি আল্লাহ, তোমাদের আমাদের খাতা হুজুরি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মেহরবানি করে মাহফিলের ভিতরে যারা আসছে সকলে একটা উদ্দেশ্য ভালো নিয়ে আসছে আল্লাহ, প্রত্যেকে যারা খায়ের দান করো আল্লাহ। আল্লাহ এই মাহফিলের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাইতেছি আল্লাহ, তুমি আমাদের সকলের খাতা কুসুর মাফ করে দাও। এই মাহফিল যারা করছে, আয়োজন করছে আল্লাহ, শুননেওয়ালা বলনেওয়ালা সকলকে আল্লাহ তুমি যাজায় খায়ের দান করো আল্লাহ। বহু দূর থেকে যারা কষ্ট করে আসছে আল্লাহ, প্রত্যেকের নিয়তকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। কিয়ামতের ময়দানে আজকের এই কষ্টের জরিমানা দিয়ে সকলকে মাফ করে দিও আল্লাহ। বিশেষ করে আমাদের মুসলমানদের মাঝে ঐক্য হওয়ার তৌফিক দান করো, অন্তর থেকে হিংসা বিদ্বেষ মুনাফিক দূর করে দাও আল্লাহ। মাদ্রাসাকে তুমি কবুল করো আল্লাহ। জানি না উনি কেন আসে নাই আল্লাহ, তুমি জানো আল্লাহ। তোমার পক্ষ থেকে সুষ্ঠু ফয়সালা কামনা করি আল্লাহ। আমাদের যুবক ভাইদের অনেক আকাঙ্ক্ষা নিয়ে আসছে, আমাদের ভাইদেরকে মাফ করে দাও আল্লাহ। আমাদের পিতা মাতা সকলকে মাফ করে দাও। এই মাদ্রাসাকে কবুল মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ চলো যাই, মানুষ দেখাইতে দেখাইতে ব্যাগ দুদিন যায় সাইরা ফেসবুকের জন্য।